আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত একটা ভিডিও নিয়ে।
আমার এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি যখনই ইউটিউবে ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে।
অনেকেই আছেন যারা মুখের বিভিন্ন সমস্যায় ভুগছেন এবং অনেকেই অনেক রকমের সাবুন, ফেস ওয়াশ ব্যবহার করেছেন, তাতে কোনো রেজাল্ট পাননি। এই সাবুনটা খুবই ভালো প্রোডাক্ট, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, এটা কিন্তু মুখের কোনো রকমেই কোনো দিনও কোনো ক্ষতি করে না। এবার বলে ফেলি সাবুনটা কি কি উপকার করে এবং কতটা ভালো, কতটা কার্যকারী।
আপনারা মুখের ত্বকের যত্ন অনেকেই ভালো করে নিতে পারেন না এবং অনেকেই অনেক অনেক সমস্যায় ভুগছেন, যাদের মুখের অনেক ব্রণ হয়েছে এবং চোখের নিচে কালো দাগ রয়েছে, তাদের জন্য এই ভিডিওটি।
এবং প্রথমেই বলে ফেলি, আমি যে জিনিসগুলো ব্যবহার করি এবং আমি যেটা বিশ্বাস করি, যেটাতে আমি রেজাল্ট পাই, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই হয়তো এই সাবুনটি দেখেছেন, আবার অনেকেই হয়তো দেখেননি।
এখানেতে লেখা রয়েছে বডি ফেস অল স্কিন, মানে এটা গোটা শরীরেই মাখা যায়।
তো প্রথমেই বলে ফেলি, এই সাবুনটার নাম হচ্ছে ফিয়ামা জেলবার। এই সাবুনটা পুরুষ এবং মহিলা দুজনেই ব্যবহার করতে পারেন।
তো অনেকের মনের অনেকেই প্রশ্ন থেকে থাকে, ফিয়ামার কাজ কি, ফিয়ামার দাম কত, ফিয়ামা সাবান কি মুখের জন্য ভালো? তো সবই বলবো এই ভিডিওতে, সঙ্গে থাকুন, সাথে থাকুন। তো ফিয়ামা সাবান আমাদের স্কিনের মধ্যে কি কি কাজ করে থাকে? ফিয়ামা সাবান তার ত্বক নরম, মসৃণ ও উজ্জ্বল করার জন্য পরিচিতি। এতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয় যা ত্বককে ময়শ্চারাইজ করে এবং একটি সতেজ অনুভূতি দেয়। এছাড়াও ফিয়ামা সাবান ত্বকের শুষ্কতা দূর করে এবং একটি স্বাস্থ্যকর উজ্জ্বল আভা দিতে সাহায্য করে। ফিয়ামা সাবানের কিছু উপকারিতা উল্লেখ করা হয়েছে, যেমন ত্বকের আর্দ্রতা ধরে রাখে। ফিয়ামা সাবানের এমন কিছু কন্ডিশনার রয়েছে
যা ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বককে শুষ্ক হওয়া থেকে রক্ষা করে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে প্রোডাক্টটা কত সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়েছে, যাতে প্রোডাক্টটা নষ্ট না হয়ে যায়।
আর এই সাবানের সুগন্ধটাও খুবই মিষ্টি। ফিয়ামা সাবানগুলিতে সাধারণত সুন্দর সুগন্ধ থাকে যা গোসলকে অভিজ্ঞতা আরও আনন্দদায়ক করে তোলে। এই ফিয়ামা সাবানটি সব ধরনের ত্বকের জন্য উপযোগী। বিভিন্ন ধরনের ফিয়ামা সাবান উপলব্ধ রয়েছে,
যেমন ফিয়ামা ব্ল্যাক কারেন্ট
এবং বিয়ারবেরি জেল। এটি ত্বককে উজ্জ্বল করতে অনেক বেশি সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, এটা মুখের জন্য খুবই ভালো একটা সাবান। আর এই সাবানটার প্রাইস হলো 53 টাকার। এটার ওজন রয়েছে 75 গ্রাম। যেমন বড় নেবেন সেরকম দাম পড়বে। এবং এটার সবথেকে আমাকে ভালো লেগেছে, এটা ব্যবহার করার টাইমে খুবই সুন্দর এবং মোলায়েম। এটা আমাদের স্কিনের মধ্যে খুবই সুন্দরভাবে লেগে যায়, একদম ক্রিমের মতো।
এবং এটার সুগন্ধটাও অনেক মিষ্টি। এই সপটা হাজার হাজার মানুষ ব্যবহার করছে এবং কোনো একটা মানুষও এই সাবুনটার জন্য কোনো খারাপ কমেন্ট করেনি, সবাই নাম করছে এবং সবাই এটা মেখে কিন্তু খুবই ভালো রেজাল্ট পেয়েছে, যেহেতু একটা ডাক্তারি সাবান। এবার বলে ফেলি এটা কি কি কাজ করতে সাহায্য করে।
যাদের মুখে বেশি বর্ণ বেরায় এবং মুখটাকে অনেকটা খারাপ লাগে দেখতে, তারা অবশ্যই এটি ব্যবহার করতে পারেন। এবং বয়সের সঙ্গে সঙ্গে চামড়াগুলো একটু জোরো হয়ে যায়, এটাও হওয়ার থেকে কমাতে সাহায্য করে এবং এটার উজ্জ্বল করতে কিন্তু অনেক বেশি সাহায্য করে।
ত্বকের জোড়ো ত্বক
চোখের নিচে যে কালো দাগগুলো পড়ে যায় সেগুলো কিন্তু তুলতেও অনেক বেশি সাহায্য করে,
আর মুখটাকে একদম নরম তুলতুলে করে দেয়।
এবার বলি এটা দিনে কতবার ব্যবহার করবেন।
এটা দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন, সকালে এবং স্নান করার টাইমে আর রাত্রে ঘুমাবার আগে।
এই সপটা রাত্রিবেলায় ঘুমাবার আগে মাখলে পারে ত্বকটা কিন্তু আরও অনেক বেশি উজ্জ্বল লাগে এবং খুবই সুন্দরভাবে এটা নরম করে তোলে।
বিশেষ করে রাত্রে মাখলে এটার অনেকক্ষণ ধরে এটা
কাজ করে এবং যে দাগগুলো বেরোয় সেগুলো কিন্তু রিমুভ করতে অনেক সাহায্য করে। এখানে আমি ফিয়ামা জেলবারের দুইটা সপ নিয়েছি। এটা হচ্ছে 75 গ্রামের, এটার প্রাইস তো আমি বলে দিলাম। আর ওয়েটটা যেটা বাদাম দিয়ে তৈরি ওটা একটু দামটা বেশি, ওটা গ্রামটাও বেশি আছে, আর ওটার দাম নিয়ে 126 টাকা। এই ফিয়ামা জেলবারটা দেখতে যেরকম মিষ্টি এবং এটা সুগন্ধটাও ততটাই মিষ্টি, আর এটা কাজও কিন্তু খুবই ভালো। এটা ত্বকের মধ্যে খারাপ প্রভাব ফেলবে না এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। যে ত্বকের বিভিন্ন ধরনের সমস্যাগুলো রয়েছে সেগুলো দূর করতে কিন্তু অনেক বেশি সাহায্য করে থাকে এই ফিয়ামা জেলবার। তো আশা করছি একটু হলেও এই ভিডিওটির মধ্যে কিছু উপকার পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে কমেন্টে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দেব। আর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, যে কোনো শপের রিভিউ নিয়ে আমি চলে আসব। আর যদি আমার রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রান্নার ভিডিও নিয়ে চলে আসব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আজকের ভিডিওটি এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।